আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রাবেয়া চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে চাল কুমড়া ভাজি। নতুন স্বাদের এই ভাজি একবার খেলে বারবার মনে পড়বে। তো চলুন কিভাবে আমি এই ভাজি তৈরি করেছি সেটা আজকে দেখে নেই। তো এখানে আমি চাল কুমড়োটাকে প্রথমে কিন্তু একদম কুচি করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম মিহি কুচি করে কিন্তু কেটে নিয়েছি। এখন এর মধ্যে কিছু পরিমাণ লবণ, মানে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে উপর নিচ করে মেখে নিতে হবে যাতে এর থেকে পানিটা বের হয়ে যায়। এর জন্য দশ মিনিট রেখে দিতে হবে। লবণ মাখানোর পরে দশ মিনিট রেখে দিয়ে তারপরে রেস্টে দিতে হবে। এরপরে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। দেখবেন যে যখন দশ মিনিট পরে দেখবেন এর থেকে কিন্তু পানি বের হয়েছে, এরকমভাবে দেখবেন। তো আমি এটাকে দুই তিনবার করে ধুয়ে নিয়েছি, আপনারাও ধুয়ে নেবেন। ধুয়ে নেবার পরে এর থেকে চিপে চিপে পানিটাকে বের করে নিতে হবে। একটু খেয়াল করবেন, আমি কিন্তু এটাকে খুব চিপ দিয়ে চিপ দিয়ে তারপরে পানিটাকে বের করে নিচ্ছি। আর একটু চিপ দিলেই কিন্তু, মানে চাপ দিলেই কিন্তু সুন্দরভাবে পানিটা বের হচ্ছে। পানিটা বের করার পরেই কিন্তু দেখবেন এটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে। আর এভাবে করে আমি বাকি সবগুলোকেও এখন করে নেব। একটু চাপ দিয়ে কষ্ট করে কিছুক্ষণ বের করে নিলে কিন্তু সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে। তো আমি কিন্তু চাপ দিয়ে বের করে নিয়েছি। এখন এগুলোকে একটু ছাড়িয়ে দিচ্ছি, মানে দলাগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। এরপরে চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এটাকে গরম করে নিয়ে তাতে দিয়ে দেব রান্নার তেল। এখানে আমি সয়াবিন তেলটা দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে এটাকে তেলের মধ্যে ভেজে নিতে হবে আর ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে যতক্ষণ না একটু নরম হয়ে আসে। নরম হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দেব কাঁচামরিচ কুচি, সাথে কাঁচামরিচটাকেও ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতে যখন এগুলো একটি লাল কালার ধারণ করবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চাল কুমড়া যে ভাজিগুলো ধুয়ে রেখেছি সেগুলো। দেখেন এখনও কিন্তু এগুলো ঝরঝরে আছে। তো দিয়ে এটাকে এই পেঁয়াজ আর মরিচের সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো আমি কিন্তু সুন্দরভাবে মেখে নিচ্ছি। এখন বাকি যে কয়টা থাকবে সেগুলো উপর থেকে দিয়ে দেব। যেহেতু আমি একটু বেশি করে নিয়েছি সেহেতু একটু পরে আর কি দিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিলেই কিন্তু এটা একটু কমে আসবে, যখন রান্না করবো দেখবেন অনেকটা কমে এসেছে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, এটা কালারের জন্য, চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে একটু হলুদ কালার ধারণ করলে কিন্তু ভালো লাগে, এর জন্য আমি একটু হলুদ কালার দিয়েছি।
তারপরে একটু আবার মিক্স করে দিয়েছি। তো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, তারপরে আবার চলে এসেছি একটু উল্টে পাল্টে দেবার জন্য। এতে করে নিচে থেকে আর পুড়ে যাবে না, আর এটা সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে উপর নিচে সমানভাবে। তো রান্না করতে করতে কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আর সিদ্ধ হওয়ার পরে কিন্তু এটা একদম অল্প হয়ে গিয়েছে, আর এর মধ্যে কিন্তু কোনো প্রকার পানি নেই। এর জন্যই আমি প্রথম দিকে এটাকে চিপে চিপে ধুয়ে নিয়েছিলাম। তো এখন এটাকে চুলা থেকে নামিয়ে গরম গরম কিন্তু পরিবেশনের পালা। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা খুব সুন্দরভাবে যে সিদ্ধ হয়েছে। একটু চাপ দিলেই দেখতে পারবেন যে এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে গরম গরম পরিবেশন করবেন। আর পরিবেশনের আগে একটু সাজিয়ে নিলে, মানে গার্নিশ করে নিলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আমি কাঁচামরিচ দিয়ে গার্নিশ করে নিয়েছি, আপনারা যে কোনোভাবে গার্নিশ করে নিতে পারেন। এতে করে ঝাল যাদের কম হবে তারা চাইলে এভাবে কাঁচামরিচটাকে উঠিয়ে তারপর খেতে পারবে। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল চাল কুমড়া ভাজি। আশা করছি আপনারাও বাসায় একবার এভাবে করে তৈরি করে খাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।